হ্যালো এভরিওয়ান, কোর্সের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। তো গত পর্বে আমরা টেমপ্লেট ইম্পোর্ট করেছিলাম, অ্যাস্টার একটা টেমপ্লেট, এবং আমরা কিভাবে টেমপ্লেট ইম্পোর্ট করতে হয় এটাও শিখেছি। এখন টেমপ্লেট কিভাবে এডিট করতে হয় এটা আজকে আমরা শিখব। ক্লায়েন্ট আপনাকে নির্দেশনা দিবে যে আমার টেমপ্লেটে এই চেঞ্জ দরকার, বা আপনি যদি ক্লায়েন্টের কাছ থেকে অলরেডি একটা ডিরেকশন পেয়ে থাকেন তার এরকম website দরকার, তাহলে ওই অনুযায়ী আর কি আপনি এই টেমপ্লেটটাকে সাজাবেন। তো কিভাবে এটা এডিট করতে হবে সেটা আজকে আমরা শিখব। তো টেমপ্লেটটা যখন আমরা ইম্পোর্ট করি, আপনি হয়তো খেয়াল করেছেন আমরা এলিমেন্টর সিলেক্ট করেছিলাম। তো এলিমেন্টর হচ্ছে একটা পেজ বিল্ডার, আর আমাদের যেহেতু পেজগুলো এই এলিমেন্টর দিয়ে বানানো, তো আমাদের এডিট করতে গেলে কিন্তু এলিমেন্টর দিয়ে এডিট করতে হবে। তো এডিট করার সময় তাহলে আপনি কিন্তু এলিমেন্টরই কিন্তু শিখছেন, এবং এলিমেন্টর মার্কেটে খুবই ডিমান্ডফুল। তো সেই জন্য আমাদের অনুরোধ থাকবে আপনি এলিমেন্টরের ভিডিওগুলো খুব ভালোভাবে দেখুন। এলিমেন্টরের যেহেতু প্রচুর মার্কেটে চাহিদা, প্রচুর কাজ পাওয়া যায়, তাই এলিমেন্টরটা অবশ্যই ভালোভাবে শিখবেন। আপনি যদি শেখার চেষ্টা করেন এলিমেন্টর শিখে অবশ্যই মজা পাবেন, দেখবেন যে অনেক ভালো লাগবে, কারণ এটা অনেক সহজ। তো যাই হোক, আমরা দেরি না করে আমরা এলিমেন্টর দিয়ে এডিট করা শুরু করি। তো এলিমেন্টর দিয়ে এডিট করতে গেলে আপনাকে যেটা করতে হবে, প্রথম সহজে ওয়েটা দেখাই। যে পেজটা আপনি এডিট করতে চান, যে আপনার ক্লায়েন্ট চাচ্ছে হোম পেজটা এডিট করতে, তাহলে আপনি হোম পেজে যান। আমরা কিন্তু হোম পেজেই আছি, তাই না? হোমের উপর তাও একবার ক্লিক করে দেখাচ্ছি। জি, আমরা কিন্তু হোম পেজেই আছি। তো এই পেজটা যদি আমরা এডিট করতে চাই, তাহলে এই পেজের উপরে যে টুলবারটা আছে, এই টুলবারে আমরা এডিট উইথ এলিমেন্টর নামে একটা অপশন পাবো। এই অপশনে জাস্ট আপনি একটা ক্লিক করবেন। কি করব আমরা, জাস্ট এই এডিট উইথ এলিমেন্টর এই অপশনটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এটা একটু লোড নেবে, ঠিক আছে, লোডিং দেখাবে। তো প্রথমবারে লোড নিতে একটু বেশি টাইম লাগতে পারে, বাট আপসেট হওয়ার কিছু নাই, এটা লোড অবশ্যই নেবে। তো আমরা একটু ওয়েট করি। তো আমরা যদি খেয়াল করি যে এটা কিন্তু লোড নিয়ে নিচ্ছে। এবং প্রথমবার লোড করার সময় আপনার হয়তো আরও কিছু জিনিস আসতে পারে, ওগুলো জাস্ট ক্রস করে কেটে দিবেন। তো কেটে দিলে মোটামুটি ওকে। দেখবো যে আমরা এটা এখন এলিমেন্টর দিয়ে লোড হয়েছে। এবং আমরা যদি এখানে যদি একটু মাউস দিয়ে যদি একটু নাড়াচাড়া করি স্ক্রিনে, তাহলে দেখবো এগুলো কেমন যেন সিলেক্ট হয়ে যাচ্ছে। দেখেন এখানে যদি আমরা মাউস নিয়ে যাই তাহলে এরকম আসতেছে, এখানে একটা রেক্ট্যাঙ্গেল বক্সের মতো আসতেছে, এটাও একটা, এটাও একটা, এটাও একটা, এরকম কিন্তু আসতেছে। প্রত্যেকটা কিন্তু এক একটা জিনিস কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। তো এটা আসলে কেন হচ্ছে? কারণ এগুলো এলিমেন্টর দিয়ে এরকম করে বানানো, তাই এরকম দেখাচ্ছে। তো ফার্স্টে আমরা একদম সহজ এক্সাম্পল দেখি, লাইক we all love, এই লেখাটা আমরা চেঞ্জ করতে চাই, আমরা তো পারি না, তাই না? এলিমেন্টর দেখেন এখনই আপনি শিখে যাবেন যে এই we all love লেখাটা চেঞ্জ করবো কিভাবে। এটার উপর মাউস নিয়ে যাব, মাউস নিয়ে গেলে দেখেন এটা কিন্তু রেক্ট্যাঙ্গেল বক্সে সিলেক্ট করে দিচ্ছে। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে বাম সাইডে দেখেন একটা ম্যাজিক, এখানে দেখাচ্ছে এডিট হেডিং, এবং এখানে we all love লেখাটা কিন্তু আছে। আপনি যদি এখানে চেঞ্জ করে দেন we all love, বাংলাদেশ, আমরা লিখছি we all love Bangladesh. দেখেন এটা কিন্তু সাথে সাথে এই স্ক্রিনেও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবং যে কোনো চেঞ্জ হওয়ার পর আপনি যদি এটা সেভ করতে চান, just click on publish, right side কর্নারে এই পাবলিশ বাটন ক্লিক করেন, দেখেন এটা সেভ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এই যে এটা কিন্তু আমাদের কিন্তু সেভও হয়ে গেল। এবং আমরা কিন্তু প্রিভিউ দেখতে পারি, এই যে এখানে আইয়ের যে আইকনটা আছে, মানে চোখের মতো আইকন, এটাতে ক্লিক করলে দেখবেন আপনি এটা প্রিভিউ করতে পারবেন। এই যে we all love Bangladesh, এটাই কিন্তু লেখা আসছে, তাই না? তো এটা কিন্তু আমরা তাহলে এডিট করে ফেলতে পারলাম। তো এখন এডিট তো করে ফেলতেছি, বাট হচ্ছে কিভাবে এই জিনিসটা কিন্তু আমাদের অবশ্যই বুঝতে হবে, মানে এলিমেন্টর কিভাবে কাজ করে। তো এলিমেন্টর আসলে যেভাবে কাজ করে, এলিমেন্টর আসলে দুইটা জিনিস নিয়ে বেসিক্যালি কাজ করে। একটা হচ্ছে কন্টেইনার, আর একটা হচ্ছে উইজেট। এই উইজেটকে আবার অনেকে অনেক নামে ডাকে, অনেকে মডিউল বলে, ঠিক আছে, অনেকে এলিমেন্ট বলে, তবে বেশিরভাগ মানুষ আসলে উইজেটই বলে থাকে। তো আমরা উইজেটই বলবো। এবং এটা হচ্ছে কন্টেইনার। এখন কন্টেইনার কি, উইজেট কি? তো দেখেন এই যে এই সম্পূর্ণ সেকশনটা, এই সেকশনটাই কিন্তু একটা কন্টেইনার। মানে কি আমি কি বোঝাতে চাচ্ছি, লাইক এই যে আওয়ার সার্ভিসেসের আন্ডারে তিনটা সার্ভিস, এই আওয়ার সার্ভিস কি একটা কমপ্লিট সেকশন না, যেখানে সার্ভিসেসগুলো দেখা যাচ্ছে? তাহলে এই সার্ভিসেস এবং এই তিনটা সার্ভিস এই মিলে হচ্ছে একটা কন্টেইনার। কিন্তু ঠিক কীভাবে এই উপরেরটাও একটা কন্টেইনার, এইটা একটা কন্টেইনার, এটা একটা কন্টেইনার, এগুলো কিন্তু সবই ইন্ডিভিজুয়াল এক একটা কন্টেইনার। তো আমরা যদি দেখি যে আমাদের যে টপ যে সেকশনটা, এটাও কিন্তু একটা কন্টেইনারের মধ্যে আছে। কিভাবে বুঝবো? দেখেন মাউসটা আমরা এই যে প্লাস, তারপরে 6টা ডট এবং ক্রস বাটন আসছে না, এখানে যদি আমরা একটু মাউসটা নিয়ে যাই, দেখেন এই যে এডিট কন্টেইনার, এটা যদি ক্লিক করি তাহলে দেখেন এই যে এটা কিন্তু এডিট কন্টেইনার, মানে এটাই কিন্তু কন্টেইনার। বা এটার উপর মাউস রাখলেও দেখবেন যে লেখা আসছে এডিট কন্টেইনার, মানে এটা যে কন্টেইনার আমাদের বোঝার কিন্তু আর বাকি রইল না। এইটা টোটাল একটা কন্টেইনার। এবং একটা কন্টেইনারে যখন আপনি এডিট কন্টেইনারে ক্লিক করছেন বা যে 6 ডটে ক্লিক করছেন, তখনই কিন্তু আপনার বাম পাশে কিন্তু এই কন্টেইনার রিলেটেড অপশনগুলো কিন্তু দেখাচ্ছে। লাইক এই কন্টেইনারের কি layout, flex box, normally flex box লেআউটে আমরা ইউজ করি, কন্টেন্ট উইথ, বক্স সেট, ঠিক আছে। দুই টাইপের কন্টেইনারের উইথ হয়, একটা হচ্ছে ফুল উইথ, মানে 100% পেজের 100% উইথটা নেয়, উইথ মানে হচ্ছে প্রস্থটা। তার মানে আমরা যদি একটু আপনাদের যদি দেখাই বোঝানোর জন্য যে এই যে এই বরাবর, এই বরাবর, এই বরাবর হচ্ছে আমরা বলতেছি হচ্ছে কি উইথ, আর এই বরাবর এটা হচ্ছে হাইট। বা অনেকে হয়তো এক্স অক্ষ ওয়াই অক্ষ পড়াশোনা করে থাকবেন, এক্স অক্ষটা কি, এটা হচ্ছে উইথটা, আর ওয়াই অক্ষটা হাইট, ঠিক আছে। তো এটার উইথ কতটুকু হবে আমরা এটা সেট করে দিতে পারি। হাইট, মিনিমাম হাইট কতটুকু হবে, মিন হাইট মানে মিনিমাম, যেখানে দেখবেন মিন সেটা বুঝবেন মিনিমাম। তো মিনিমাম হাইট কতটুকু হবে, এই জিনিসগুলো এখানে কিন্তু দেয়া আছে। এটা হচ্ছে লেআউট নামে একটা ট্যাবে এই অপশনগুলো আছে। আবার দেখেন স্টাইল ট্যাবে আরও অনেক কিছু আছে, যেমন ছবিটা, ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা এটা তো এখান থেকে পাচ্ছে, তাই না? এই ছবিটা কিন্তু আমরা চাইলে চেঞ্জ করে দিতে পারি, যে আমাদের এখানে অন্যরকম একটা ন্যাচারাল ছবি লাগবে। তো আমরা একটা ছবি নিয়ে আসি। এই ছবির জন্য আমরা জেমিনি থেকে একটা ছবি জেনারেট করে নিতে পারি, গুগলের জেমিনি থেকে generate a image related to nature, it will be used on nature website, এরকম আমরা দেখি আচ্ছা, একটা ইমেজ আমাদের জেনারেট করে দিক। এভাবে কিন্তু আমরা কিন্তু এআইয়েরও হেল্প নেব, ঠিক আছে? আমাদের কোর্সে আমাদের যেটা দরকার, লাইক ক্লায়েন্ট কিন্তু অনেক সময় কন্টেন্ট প্রোভাইড করে না, ইমেজ প্রোভাইড করে না, তখন আমাদের নিজেদের এখন জেনারেট করে নিতে হয়। এখন তো আর আপনাকে যে ডাউনলোড করতে হবে এরকম না, গুগলে সার্চ করতে হবে। আপনি এআই টুলগুলো ইউজ করে কিন্তু আপনার মনের মতো করে করতে পারবেন। তো দেখেন আমাদের একটা জেনারেট করে দিছে, তো এটা আমরা ডাউনলোড করি। কেউ যদি জেমিনি সম্পর্কে না জেনে থাকেন, জেমিনি হচ্ছে চ্যাট জিপিটির মতোই গুগলের একটা টুল, আমি একটু বলে রাখছি। তো আপনি গুগলে জেমিনি লিখে সার্চ করলেই দেখবেন যে এই টুলটা পেয়ে যাবেন, এই যে গুগল জেমিনি, ঠিক আছে? কেউ যদি না জেনে থাকেন তার জন্য এই ইনফরমেশনটা দিয়ে নিলাম। তো আমরা ইমেজটা পেয়ে গেছি, এটা 8 MB সাইজের একটা ইমেজ। মনে রাখবেন বড় সাইজের ইমেজ ইউজ করা কিন্তু ওয়েবসাইটে কখনোই ভালো না, ওয়েবসাইটের লোডিং টাইমটাকে বাড়িয়ে নেয়। তো আমরা চেষ্টা করব ইমেজটাকে একটু সাইজটা একটু কমানোর। তো সেজন্য ইমেজটা একটু দেখি আগে যে এটা কেমন রেজুলেশন। আমরা যেহেতু ইমেজটা দেখি 2048 × 2048। তো আমাদের তো এত বড় সাইজের ইমেজ দরকার নেই। আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা ইমেজটা এডিট করতে পারি পেইন্ট দিয়ে, এবং আমরা যদি দেখি এটার সাইজ এডিট করার কোনো সিস্টেম এখানে রাখছে কিনা।
আচ্ছা, এখানে এইভাবে রাখছে, আমরা একটু এখান থেকে কেটে দেই, মানে এটার হাইটটা একটু কমায় দেই, তাহলে এটা একটু সাইজটা একটু কমে যাবে। এবং এখন আমরা এটা একটু সেভ করি, সেভ অ্যাজ জেপিজি। ডেস্কটপে আমরা ন্যাচার বিজি, বিজি মানে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। সো আমরা দেখি যে ইমেজটা আসছে কিনা, এবং ইমেজটার সাইজটা আমরা একটু দেখি। এটা এখন 918 কিলোবাইট হয়ে গেছে, অনেক সাইজ কিন্তু কমে গেছে। আর একটা কাজ করব আমরা কিন্তু এআই টুল ইউজ করতে পারি যে ইমেজ সাইজ রিডিউস করার জন্য। তো এআই ইমেজ কম্প্রেসর লিখে যদি আপনি একটু সার্চ করেন তাহলে বিভিন্ন টুল পেয়ে যাবেন যারা ইমেজ কম্প্রেস করে দিবে ফ্রিতে। মানে কম্প্রেস বলতে সাইজটা কমানো। 900 আমরা দেখেছি কত, এটা 918 কিলোবাইট সম্ভবত। হ্যাঁ, তো এই ইমেজটা এখন আমরা আপলোড করে দেখি ওরা আরও একটু কমাতে পারে কিনা। তো এআই এর কিন্তু এইভাবে আমাদের ইউজ করতে হবে আমাদের কোর্সে, তাহলে আমাদের কাজগুলো আরও ভালো হবে। তো এখানে আমরা দিলাম এবং এটা বলতে select compression ratio high, high থাকবে, স্টার্ট দেখি এটা। এবং আমরা যদি দেখি যে এখানে কন্টিনিউ করতে আমাকে মেইল দিতে বলছে, আমি একটু গুগল দিয়ে কুইক সাইন ইন করে নেই। ওকে, আবার এগেইন স্টার্ট করতে হবে যেমন হচ্ছে। এই যে এটা 918 থেকে 210 কিলোবাইট হয়ে গেছে ডাউনলোড। তো এখন কিন্তু সাইজটা কিন্তু অনেক কমে গেল। তো আমরা এই ইমেজটা আপলোড করে নিতে পারি, দেখি কি অবস্থা হয়। দেখেন আমাদের ইমেজটা কি চেঞ্জ হয়েছে, আমরা এগেইন একটু দেখি। এই যে আমাদের ইমেজ, এই ইমেজটা আর আগের ইমেজটা অনেকটাই সেম সেম আর কি, মনে হলো যে খুব বেশি ডিফারেন্স না, এরকম লাগতেছে। আগে ছিল সম্ভবত এটা বা অন্য একটা ছিল, আর আজকে আমরা আপলোড করলাম এটা ন্যাচার বিজি। তো এটা আমরা যদি সেট করে দেখি যে এটা কিন্তু এরকম দেখাচ্ছে। তো এটা কিন্তু লুকস গুড, যে ভালোই দেখাচ্ছে। তো এইভাবে আমরা ইমেজ চেঞ্জ করে দিলাম। এরপর হচ্ছে আমরা আরও কিছু জিনিস দেখি কন্টেইনারের, যে এখানে সাইজ তো ইমেজ তো চেঞ্জ করা দেখলাম, ওভারলে দিতে পারি, ব্যাকগ্রাউন্ডে ওভারলে, মানে এখানে তো ইমেজটা আছে তাই না, ইমেজের উপর যদি আপনি কোনো লেয়ার দিতে চান, মানে ইমেজের উপর একটা হালকা একটা কালার হবে, that's call overlay. এগুলো আমরা দিতে পারি এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার।
এই যে এখানে একটা কালার দেওয়া আছে ব্ল্যাক, জাস্ট অপাসিটিটা আপনি এখান থেকে কমাতে বাড়াতে পারেন, এই যে ডার্ক করে দেওয়া। বা আপনি যদি অন্য কোনো কালার দিতে চান, রেড যদি দিতে চান, তাহলে রেডটা কেমন হবে আপনি এখান থেকে এরকম কালার দিয়ে দিতে পারেন। তো এইভাবে আমরা এখানে ওভারলেটা সেন্ড করতে পারি। তবে আমার মনে হচ্ছে এটা আসলে ব্ল্যাক দিলে আসলে আমাদের কাছে বেটার লাগবে, এবং অপাসিটিটা একটু কমায় দিই। ওকে। তো এইভাবে আসলে আমরা ব্যাকগ্রাউন্ডের ওভারলে দিতে পারি, বর্ডার দিতে পারি। চাইলে ইমেজটাকে কি বর্ডার দিতে চাই, বর্ডার দিতে পারি, যে আমাদের কোনো সেকশনে একটা কালার হবে, লাইক আমরা যদি দেখি যে এটা 2-1 পিক্সেল করে পাবে এবং বর্ডার কালার হবে হচ্ছে রেড, এরকম কিন্তু আমরা দিতে পারি। তারপরে হচ্ছে আমরা যদি একটু লক্ষ্য করি যে বর্ডার রেডিয়াস, মানে বর্ডারগুলো একটু রাউন্ড করে দেওয়া, সেটা কি করতে চাই কিনা, যে আমরা 20 পিক্সেল পরিমাণ এটা রাউন্ড করে দিতে পারি। দেখেন এটা কিন্তু রাউন্ড হয়ে গেছে কর্নারগুলো, এটাও করে দিতে পারবো। শেপ ডিভাইডার, এটা খুবই ইন্টারেস্টিং। এটা কি দেখেন, আপনি যদি বটমে যদি একটু স্টাইলিশ চান, টাইপ এখান থেকে একটু চেঞ্জ করে দেখেন, দেখেন কেমন আসছে। এটা আর একটা দেন, দেখেন এটা এমন আসছে। তারপরে এটা দেন, দেখেন এরকম আসছে। তো এই স্টাইলগুলো কিন্তু আমরা করতে পারবো হচ্ছে শেপ ডিভাইডার দিয়ে। যে দেখেন এটা কিন্তু একটা নতুন একটা স্টাইল হয়ে গেল, তাই না? তো এটা হচ্ছে আমাদের কন্টেইনারে এডিট করা। আর কন্টেইনারের ভিতর কি আছে? কন্টেইনারের ভিতর কন্টেইনার থাকতে পারে, আবার সেই কন্টেইনারের ভিতর উইজেট থাকতে পারে। উইজেট, এই যে এটা একটা উইজেট, এটা একটা উইজেট। তো এই লেখাগুলো হচ্ছে হেডিং উইজেট দিয়ে বানানো। দেখেন কিভাবে বুঝলাম, এই লেখার উপর ক্লিক করলে আসছে এডিট হেডিং, মানে হচ্ছে এটা হেডিং উইজেট। এটা কি? এটা হেডিং উইজেট। এটা কি? এটা প্যারাগ্রাফ উইজেট, এটার ওরা নাম দিচ্ছে টেক্সট এডিটর। এটা কি? এটা বাটন, ঠিক আছে, এরকম প্রত্যেকটা। এটা কি? এটা একটা ইমেজ উইজেট। এরকম যেখানে যেটা দরকার সেই উইজেটগুলো কিন্তু ইউজ করা। তো আমরা একটা বাটন উইজেট একটু চেঞ্জ করে দেখি কেমন দেখায়। বাটনে আমরা গেলাম এবং বাটনের স্টাইলে গেলে বাটনের আমরা যদি দেখি যে ব্যাকগ্রাউন্ডের কালার, এটা কি কালার হবে, টেক্সটের কালার এটা কি কালার হবে, তারপরে হচ্ছে আমরা কি ফন্ট সাইজটা কেমন চাই সেটা আমরা দিতে পারি। টাইপোগ্রাফিতে ফন্ট সাইজ থাকে, আপনাদের একটু টাইপোগ্রাফিটা দেখাই। লাইক এই ন্যাচারাল লেখাটাই দেখেন, আমরা যদি একটু টাইপোগ্রাফিতে যাই, এখানে অনেক কিছু আছে। ফন্ট ফ্যামিলি মানে হচ্ছে ফন্ট ফ্যামিলি, এটা কি ফন্ট পাবে, অনেক অনেক ফন্ট আছে না। তো এখানে আপনি যে ফন্টটা আপনার ইচ্ছা আপনি সে ফন্টটাই দিতে পারেন। লাইক পপিন্স একটা কমন একটা ফন্ট, এই পপিন্স ফন্টটা দিয়ে দিলাম। দেখেন এটা এমন সাইজ, এটা কত বড় করে এই লেখাটা দেখাবে, এটা আমরা এখান থেকে দিতে পারি। ওয়েট, ফন্টটা কি বোল্ড দেখাবে নাকি নর্মাল দেখাবে, সেটা আমরা দিতে পারি। ট্রান্সফর্ম, এটা কি আপার কেস হবে? আপার কেস মানে হচ্ছে লেখাটা ক্যাপিটাল লেটারে দেখাবে। তারপরে হচ্ছে ক্যাপিটালাইজ নামে একটা আছে, এটা হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডের ইন্ডিভিজুয়াল লেটারটা, প্রথম লেটারটা আর কি ক্যাপিটাল দেখাবে। এটা আমরা এটা বা লোয়ার কেসে দেখাবো, লোয়ার কেস দিতে পারি, এটা আমাদের ইচ্ছা। তো আমরা এইভাবে এটা কিন্তু চয়েস করতে পারি। স্টাইল, এটাকে আমরা ইটালিক স্টাইল চাই, একটু বাঁকা দেখাবে। ডেকোরেশন দিতে পারি। লাইন হাইট, লেটার স্পেসিং, মানে প্রত্যেকটা অ্যালফাবেটের মধ্যে কতটুকু স্পেস হবে আমরা সেটা ডিসাইড করে দিতে পারি। ওয়ার্ড স্পেসিং, এখানে যদিও একটা ওয়ার্ড, তো অনেকগুলো ওয়ার্ড থাকলে আমরা ওয়ার্ড স্পেসিং নিয়ে কাজ করতে পারি। এই জিনিসগুলো কিন্তু টাইপোগ্রাফিতে আছে এবং খুবই একটা দারুণ একটা জিনিস আমার কাছে মনে হয়, তো এগুলো অবশ্যই ট্রাই করবেন। তো এই যে আমরা এটা ট্রাই করলাম, এটাই কিন্তু এখন মানে সবগুলো উইজেটের জন্য কিন্তু এইভাবে কিন্তু প্রযোজ্য। এই উইজেটগুলো আপনারা এইভাবে দেখবেন, প্রত্যেকটা উইজেট ইন্ডিভিজুয়াল এরকম দেখবেন যে এটা আসলে কি কাজ করে। এখন ব্যাপার হচ্ছে যদি আমাদের নতুন একটা যদি কন্টেইনার দরকার হয় তাহলে আমরা কিভাবে অ্যাড করব, সেটা আমরা পরের ভিডিওতে নতুন কন্টেইনার অ্যাড করব বা এক্সিস্টিং কন্টেইনার ডিলিট করব, এগুলো আমরা দেখব। তো সেই পর্যন্ত এগুলো একটু প্র্যাকটিস করুন বেশি বেশি, কোনো প্রবলেম হলে অবশ্যই সাপোর্টে যোগাযোগ করবেন।